আমি আজকে বানাবো আভিয়েল। এটা হচ্ছে কেরালার একটা সব মেশানো সবজি। লাগবে আমার বিনস, সজনের ডাঁটা, কাঁচা আম, বেগুন, গাজর, টমেটো, চাল কুমড়ো, ওল। এটা বাঙি আমাদের ওইখানকার মতনই, কিন্তু এটা পাকে না, এটা হচ্ছে সাদা রঙের। এটা দেব কাঁচকলা আর পেঁয়াজ, আলু, সব রকম সবজি লাগবে। যত সবজি আছে সব মিশিয়ে সবজি তৈরি হবে। এবার সবজিগুলো ভালো করে কেটে নিই আমি। সাথে সাথে তৈরি হচ্ছে আমার জন্য কফি। আমি যেহেতু চিনি খাই না, দিয়ে দিলাম কফি পাউডার। এবার দিয়ে দেবো দুধ। মিষ্টির জন্য এক টুকরো গুড়। এই যে কিছুটা কাটা হয়ে গেছে সবজি। একটা শর্ত হচ্ছে সব কিছু লম্বা লম্বা করে কাটতে হবে। আমার সজনের ডাঁটা কাটা হয়ে গেছে, গাজরও কাটা হয়ে গেছে। এবার আমি আরও সব সবজিগুলো সব কেটে দেবো। সব সবজি কাটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সব কড়াইয়ের মধ্যে। এবার দিয়ে দেবো লবণ, আবিয়েলে এবার দিয়ে দেবো হলুদ। দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবার বসিয়ে দেবো গ্যাসে। জল দেবো না, কারণ অলরেডি জল বেরিয়েছে সবজি থেকে, আর একটু যা সবজিতে জল আছে এতেই হয়ে যাবে। এবার দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা দিয়ে দেবো ঢেকে। লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দেবো লঙ্কা। এবার আস্তে আস্তে হোক এটা। কতটা জল বেরিয়েছে।
এই যে হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো আর আম। আগে দিয়েছিলাম না, কারণ হচ্ছে কিছু কিছু সবজি আছে, যেমন হচ্ছে আলু আছে, এর ভেতরে ওল আছে, ওগুলো যদি আগে থেকে টক দিয়ে দিতাম তাহলে পরে গলতো না, ওই জন্য আমটা আর টমেটোটা পরে দিলাম। এবার আরেকটু হবে। কেরলা রান্না করব, নারকেল দেবো না তাই হয়। এই যে চলে এসছে নারকেল বেবি। নারকেল সুন্দরীকে কাটা হয়ে গেছে, এবার সুন্দরীকে সুন্দর করে কুড়ে নেব। এবার করে নেব মশলা। দেবো এই যে ছোট ছোট পেঁয়াজ আর 3 থেকে 4 কোয়া রসুন দিয়ে এটাকে হালকা একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। এই যে হালকা একটু ঘুরিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো নারকেল। আর 1 চামচ মতন, এই যে আর 1 চামচ জিরে। এবারে আর একটু হালকা একটু ঘুরিয়ে নেব। আর একটু দেবো সাথে সুগন্ধের জন্য একটু ফোটা কারি পাতা। মশলা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই মশলাটা মাঝখানে একটু ফাঁকা করে এখানে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো নারকেলের তেল 1 চামচ আর একটু কারি পাতা দিয়ে গ্যাস বন্ধ করে দেবো।
বন্ধ করো, বন্ধ করো।
হয়ে গেছে আমাদের সুস্বাদুকর এবং পুষ্টিকর আভিয়েল।